আজকে মাদ্রাসা মসজিদ আল্লাহর ভাষাতে যারা অন্ধ, যাদের দ্বীনের জ্ঞান নেই, মাদ্রাসা মসজিদ যাদেরকে মূল দায়িত্ব দেওয়া হয়েছে, আল্লাহর ভাষাতে এরা প্রত্যেক মানুষ, অধিকাংশ মানুষ অন্ধ, কারোর ভিতরে দ্বীনের জ্ঞান নেই। নয়সে গ্রামের বেশি টাকাওয়ালা, নয়সের গ্রামের সব থেকে ক্ষমতাবান মানুষ, নয় গ্রামের সব থেকে মানে কি বলবো বিচক্ষণ মানুষ রাজনৈতিক ব্যাপারে, এইরকম লোককে টেনে এনে আমরা মাদ্রাসা মসজিদের দায়িত্ব দিয়ে দিয়েছি। আর একটা শাইখুল হাদিসকে বলছে আপনি এটা করবেন ওটা করবেন না। আরে সমাজ অধঃপতনের তলদেশে চলে যাবে। কি আশ্চর্য ব্যাপার! একজন সাধারণ, মুখে দাড়ি নেই, পাঞ্জাবি নেই, গাঁঠের নিচে কাপড়, এই লোকটাকে দায়িত্ব দেওয়া হচ্ছে দিনের আলো যেখান থেকে মানুষ পাবে, মাদ্রাসা মসজিদ এই জায়গাটা পরিচালনা করবে কে? না আল্লাহর ভাষাতে যে অন্ধ সে। আশ্চর্য ব্যাপার কি ব্যাপার নয়?
আর সত্যি এটা আমিও মনে করি যে পৃথিবীতে কোনো জীবিত জান্নাতি মানুষকে দেখতে হলে তাহলে এরকম মানুষদেরকে দেখা উচিত। আর এরকম মানুষদের থেকে অনেক মানে আল্লাহর নিদর্শনাবলী ফুটে ওঠে। আল্লাহু আকবার। আল্লাহ ওনাকে দিনের জন্য কবুল করুক, আমিন। সভাপতি সাহেব বেশ আক্ষেপ জড়িত কণ্ঠে কয়েকটি কথা বললেন। আলহামদুলিল্লাহ, ওনার কথাটা আমি বারবার সোশ্যাল মিডিয়াতেই বলি যে আজকে সমাজের এই অবস্থা কেন, এই অবস্থা কেন? সমাজের মূলত অবস্থা আমি কি নিয়ে আলোচনা করব ওটা পরে বলছি। ওনার কথার পরিপ্রেক্ষিতে আমি দুটো একটা কথা বলছি। এই কথাটা বলা অত্যন্ত জরুরি বলে মনে করছি। সেটা হচ্ছে এই সমাজ অধঃপতন। উনি বললেন বাগদাদের কথা, ফিলিস্তিনের কথা, উনি অনেক জায়গার কথা তুলে ধরলেন যে মুসলিমদের এই অবস্থা কেন। মুসলিমদের এই অবস্থার পিছনে অনেক কারণের একটি কারণ হচ্ছে যে আমরা শিক্ষিত মানুষদেরকে উপযুক্ত স্থানে বসাতে পারিনি। মুসলিমদের অধঃপতনের কারণের এটা একটা মূল কারণ যে যাকে যে চেয়ারটা দেওয়ার কথা বা দরকার সেটা আমরা দিতে পারিনি। আজও পর্যন্ত চায়ের দোকানে বসে বা পাঁচজন যেখানে বসে এরকম কোন জায়গাতে দেখবেন যে আমরা অনেক সময় সরকারের বিরুদ্ধে কথা বলি, বলি না? এই সরকার এই করছে, এই করছে, তাই করছে, গ্রামের মোড়ল চোর, এই প্রধান টাকা চুরি করেছে, অমুক ও ইন্দিরা বাসনের ঘর মেরে দিয়েছে, ও এই করছে তাই করছে, এগুলো করি কি করি না? করি, করি না? করি।
কোন জায়গায় অবস্থাটা খারাপ, মূল সূত্রটা আগে ধরতে হবে যে কোন জায়গায় যে প্রধান চুরি করেছে, এই চুরি করার পিছনের কারণটা কি, কে একে চুরি করতে বলল, আর এ চুরি করার সুযোগ পেল কেন, এইগুলো আগে ভাবতে হবে। এক, আমি মমতাজুল ইসলাম, আমি লেখাপড়া জানি না, আমি একজন যেটাকে ভেতো বাংলায় বলে গন্ড মূর্খ লোক। বুঝে উত্তর দেবেন, আমি আল্লাহর কসম রাজনৈতিক লোক নয়। আমি এবারে ভেবেছি যে তৃণমূল থেকে পঞ্চায়েত ভোটে দাঁড়াবো। হাফেজ নজরুল সাহেব একজন মারাত্মক শিক্ষিত মানুষ, ধরে নিন উনি মানে কি বলবো, ওনার ডিগ্রি শেষ নেই। উনি এবার আপনাদের গ্রামে সিপিএম থেকে দাঁড়াবে। আচ্ছা বলুন তো কে জিতবে ভোটের ফলাফলে? বলুন। আমি গন্ডমূর্খ, আমি টিএমসি থেকে দাঁড়ালাম, আর নজরুল সাহেব সিপিএম থেকে দাঁড়িয়েছেন। বোঝানোর জন্য বলছি জাস্ট। বলুন তো জেতার সম্ভাবনা বেশি কার? হ্যাঁ, আমার না নজরুল সাহেবের? নজরুল সাহেবের। তার মানে বোঝা গেল যে আমরা যোগ্য মানুষকে স্তব্ধ করে দিয়েছি, তাকে মূল জায়গায় পৌঁছতে দিইনি। তাহলে আমি গন্ডমূর্খ, আমি এখন চুরি করছি, তা আমার চুরি করার সরু লাইনটা তো আপনি করে দিয়েছেন, তাহলে আমি করছি, আপনার দোষ কোথায়? সরকারের বিরুদ্ধে আমরা গালাগালি করি, কেন গালাগালি করছেন? আমাকে পাঠিয়েছেন পার্লামেন্টে, আমার দ্বারা পার্লামেন্টের কি কাজ হতে পারে বলুন? আমার মতো একটা চোর গন্ড মূর্খকে আপনি জেনে শুনে পার্লামেন্টে পাঠিয়ে দিলেন, অথচ একজন শিক্ষিত মানুষকে চেয়ার থেকে নামিয়ে দিলেন। এ জাতি পরিত্রাণ পাবে? এ জাতি কখনো ভালো কিছু পেতে পারে? কখনই পেতে পারে না। এর জন্য কেউ দায়ী নয়, এর জন্য আপনি, আমি, আমার কমিউনিটি দায়ী, আর অন্য কেউ দায়ী নয়। নাম্বার 2, উনি একটা কথা বললেন যে মাদ্রাসা, মসজিদের ইমাম, শিক্ষকদের বেতন, এটা ওটা, এর পিছনে একটা মারাত্মক কোরআনের আয়াত লুকিয়ে আছে, যা আলেম ওলামারা গবেষণা করে কে বলেছে জানি না, তবে আমি বেশ কয়েক জায়গায় বলেছি। এই তোমরা চিল্লামিল্লি করিও না, আমি কি বিয়ে করতে এসেছি নাকি? তো তুমি এত ক্যামেরা করছো আমাকে? বস, চুপচাপ মেরে বস, তুই বাচ্চা ছেলে ক্যামেরা কি বুঝিস, বস। সেটা হচ্ছে এর পিছনে একটা মারাত্মক ক্যান্সার কাজ করছে, ক্যান্সার। সভাপতি সাহেব জ্ঞানী মানুষ, আমি ওনাকে ব্যাপারটা ভাবার জন্য অনুরোধ করছি যে আমার কথাটা আপনি ভাবুন তো, এবং আমার কথা আপনার কাছে গ্রহণযোগ্যতা কতটা পাচ্ছে জানি না, আপনাদের কাছেও কতটা পাবে জানি না, তবে এটা আমার অল্প বিদ্যার গবেষণার কথা বলছি। এক,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না, এরা দুজনা কখনোই সমান নয়। সমান? একজন শিক্ষিত আর একজন অশিক্ষিত লোক, এরা দুজন সমান? সমান নয়, কখনোই সমান নয়। আচ্ছা বলুন, এখানে আল্লাহ কি জানার কথা বলছেন? কি জানার কথা বলছেন? আপনি একটু ধারণা দিয়ে বলুন তো। জানা আছে কারোর? জানা নেই। এক কথাতে বুঝে নেন যে যার ভিতরে দ্বীনের জ্ঞান নেই, কোরআনের জ্ঞান নেই, হাদিসের জ্ঞান নেই, রাসূলের পদ্ধতি সম্পর্কে সে ওয়াকিবহাল নয়, এর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ও আর একটা এমনি লোক, দুজনের ভিতরে ডিফারেন্স এতটাই। এটা একটা আয়াত হলো। দুই, আল্লাহ তাআলা এই বিষয়ে অন্য এক জায়গাতে আয়াত বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াদ যুলুমাতি ওয়ান নূর। নিশ্চয়ই শিক্ষিত লোক চক্ষু বিশিষ্ট আর অশিক্ষিত লোক অন্ধের মতো। বলুন এখানে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন? তার মানে বোঝা গেল যাদের ভিতরে দ্বীনের জ্ঞান আছে এরা শিক্ষিত লোক আল্লাহর ভাষা অনুযায়ী। যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই এ লোকটা আল্লাহর কাছে কিছুই জানে না, তাই তো? এবার আপনাকে একটা মেইন জায়গায় এসে বোঝানোর চেষ্টা করছি। আমার থেকে আপনি অনেক সিনিয়র, শিক্ষা সিনিয়র, বয়সের সিনিয়র, অর্থের সিনিয়র, সবকিছু সিনিয়র, তারপরেও আপনি আমার কথাটা দেখুন, আপনার মনে কেমন লাগছে। প্রথম আল্লাহ তাআলা বলছে যারা জানে যারা জানে না এরা দুজন সমান নয়। দুই, তারপরে বলছে যারা এটাকে জানে এরা চোখওয়ালা লোকের মতো, যারা এটা জানে না এরা তারা অন্ধ লোকের মতো। আমি মমতাজুল ইসলাম, আমি দুই চোখের অন্ধ। জাস্ট বোঝানোর জন্য বলছি, আল্লাহর কসম উনি আমার বাপের বয়সীর মানুষ, ওনাকে আমি কিছু মনে করে না, ওনার ছেলে আমার খুব ভালো বন্ধু, ছাত্র জীবন থেকে ওনার আমি ভক্ত, হাফেজ নজরুল সাহেব। উনি দুই চোখে দেখতে পান না। আমি ওনার হাতে একটা লাঠি মানে লাইট দিলাম, খুব তেজালো লাইট। এই লাইটটা দিয়ে বললাম, হাফেজ নজরুল সাহেব আপনি এই 10টা লোককে একটু মেন রোডে তুলে দেন, রাতে ওরা দেখতে পাবে না, কোথায় জমির আলে টালে পড়ে যাবে, আপনার দায়িত্ব আপনি লাইটটা জেলে একটু দয়া করে রাস্তায় পৌঁছে দেন। আচ্ছা বলুন তো, এই লাইট নিয়ে ওই 10 জন সুস্থ মানুষকে ওই মেন রোড পর্যন্ত পৌঁছাতে হাফেজ নজরুল সাহেবের পক্ষে সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? অসম্ভব। হাফেজ নজরুল সাহেবের লাইটই বাকি, রাতই বাকি।
সব সময়তেই একই। আগেই বলেছি যে উনি আমার বাপের বয়সের মানুষ, উনি কিছু মনে করবেন না। তাহলে বোঝা গেল যে অন্ধ মানুষের কাছে যদি লাইট দিয়ে দেওয়া হয় তাহলে সে কখনো সঠিক রাস্তা দেখাতে পারে না। আজকে মাদ্রাসা মসজিদ আল্লাহর ভাষাতে যারা অন্ধ, যাদের দ্বীনের জ্ঞান নেই, মাদ্রাসা মসজিদ যাদেরকে মূল দায়িত্ব দেওয়া হয়েছে, আল্লাহর ভাষাতে এরা প্রত্যেক মানুষ, অধিকাংশ মানুষ অন্ধ, কারোর ভিতরে দ্বীনের জ্ঞান নেই। নয়সে গ্রামের বেশি টাকাওয়ালা, নয়সের গ্রামের সব থেকে ক্ষমতাবান মানুষ, নয় গ্রামের সব থেকে মানে কি বলবো বিচক্ষণ মানুষ রাজনৈতিক ব্যাপারে, এইরকম লোককে টেনে এনে আমরা মাদ্রাসা মসজিদের দায়িত্ব দিয়ে দিয়েছি। আর একটা শাইখুল হাদিসকে বলছে আপনি এটা করবেন ওটা করবেন না। আরে সমাজ অধঃপতনের তলদেশে চলে যাবে। কি আশ্চর্য ব্যাপার! একজন সাধারণ, মুখে দাড়ি নেই, পাঞ্জাবি নেই, গাঁঠের নিচে কাপড়, এই লোকটাকে দায়িত্ব দেওয়া হচ্ছে দিনের আলো যেখান থেকে মানুষ পাবে, মাদ্রাসা মসজিদ এই জায়গাটা পরিচালনা করবে কে? না আল্লাহর ভাষাতে যে অন্ধ সে। আশ্চর্য ব্যাপার কি ব্যাপার নয়? হ্যাঁ, এই কথাগুলো যখনই আমি বলবো তখন বলবে যে এই বক্তাকে না আনাই ভালো ছিল, তোমার জলসাতে আমার আসার দরকার নাই। হ্যাঁ, তোমার আশাতে আমার জলসা, তোমার রুজি আমার হাত, আমার রুজি তোমার হাতে নেই। পৃথিবী অনেক বড়, কি বলছি বুঝতে পারছেন না? এই বাস্তব কথাগুলো তুলে ধরি বলে সোশ্যাল মিডিয়াতে মানুষ এত গালাগালি করছে আমাকে, কিন্তু আপনি আমার কথা কেটে দেন তো দেখি যে এই পর্যন্ত যা কথা বলেছেন এই জায়গাটা ভুল বলে দিলেন। বলুন, সারা পশ্চিম বাংলা আপনি সমীক্ষা করুন, সারা পশ্চিম বাংলাতে ডাক্তার জাকির নায়েকের লেখা বই আজ থেকে প্রায় 9 বছর আগে সম্ভবত বইটা লিখেছেন তিনি। তিনি বলেছেন সারা পশ্চিম বাংলাতে 9 বছর আগে সমীক্ষার কথা বলছি, 5813টা মাদ্রাসা আছে পশ্চিম বাংলাতে, নিজামিয়া মাদ্রাসা, যেটা আমরা ওই চেয়ে ভিক ভেঙে এটা ওটা করে চালানো হয়, 5813টা, বেশি কম হতে পারে, এটা হাদিসের কথা নয় যে পাপ হয়ে যাবে। নাম্বার 2, সরকার চালায়, অর্থাৎ সিনিয়র বা হাই মাদ্রাসা এরকম আছে 550 মতো, কম বেশি হতে পারে। এই 550 মাদ্রাসা সরকারের অধীনে থাকে, আর 5813টা মাদ্রাসা আমরা চালাই জনগণের সরকার। আপনি বলুন, সারা পশ্চিম বাংলাতে যত বড় বড় মাদ্রাসা আছে, পশ্চিম বাংলার কথা বলছি, সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলিতে ছাত্র পড়াশোনা করার পরেও হয় না। ভালো আলেম হতে গেলে যেতে হয় কোথায়? মাদ্রাসা পড়া কেউ আছেন? ওই উত্তরপ্রদেশে যেতে হয়, দিল্লি যেতে হয়, সাহারানপুরে যেতে হয়, কাউকে মুম্বাই যেতে হয়, কাউকে মোড়ে ছুটতে হয়। হয় কি হয় না? তার মানে পশ্চিম বাংলাতে একটা এরকম কোন প্রতিষ্ঠান নেই এই ৫,৫০০ মাদ্রাসার ভিতরে যেখানে ছাত্র তৈরি করে ওই মাদ্রাসায় বোখারির দার্স দিবে, এরকম কোন মাদ্রাসা খুঁজে পাওয়া যাবে না। ইল্লা মাশাআল্লাহ একটু দূরে থাকতে পারে। এর কারণ কি? নাম্বার 2, সারা পশ্চিম বাংলায় যত মিশনগুলি আছে সমস্ত মিশনগুলি আপনি তাকিয়ে দেখুন, আজকে একতলা, কালকে দুতলা, তারপরের দিন দশতলা। আর মাদ্রাসাগুলো সারা জীবন ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, আল্লাহ জান্নাতে ভরে দাও, ৫,০০০ টাকা দিল, এই চলছে কি চলছে না? কোটি কোটি টাকা মুসলিমরা তাদের নিজস্ব টাকা দান করেছে। আপনি সারা পশ্চিম বাংলার একটা মাদ্রাসা দেখান যে মাদ্রাসা এত ডেভেলপ হয়েছে যেখান থেকে প্রত্যেক বছরে ২০-৩০টা করে বোখারির দার্স দেওয়ার মতো ছাত্র তৈরি হচ্ছে। একটা মাদ্রাসা দেখান, আছে? কোন ডেভেলপ আছে? নেই। কারণ কি? কারণ মিশনগুলো যারা পরিচালনা করে এরা হচ্ছে জেনারেল শিক্ষিত লোক, তারা ওই ব্যাপারটা ভালো জানে, কোন মাস্টার কোন সাবজেক্টের জন্য লাগবে, কোন ছাত্রকে কোন মাস্টারের কাছে ফেলতে হবে, এটা তারা জানে, কারণ তারা সেই লাইনের লোক। আর আমাদের মাদ্রাসাগুলি যাদেরকে দিয়ে পরিচালনার দায়িত্ব দেওয়া হচ্ছে এরা ওই ব্যাপারে জানেই না কিছু, যে কোন আলেমকে দিয়ে বোখারি পড়াতে হবে, কাকে কোন ছাত্র দিতে হবে, কাকে কার হাতে কি দায়িত্ব দিতে হবে, বলুন তো জানে? আমি momtajul islam, আমি জীবনে ফুটবল খেলি না, কোনোদিন ফুটবল খেলিনি। তা আপনাদের গ্রামে এসেছি, দেখছি একটা 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছে। তা আমি গাড়ি থেকে নামলাম, গ্রামের সবাই আমার পরিচিত, আমার ভক্ত, এসে আমাকে গলা জড়িয়ে বলছে, আসসালামু আলাইকুম, আপনি মমতাজুল সাহেব? ইয়াস, মমতাজুল সাহেব। তো বলছে এক কাজ করুন, আজকে যাদেরকে রেফারি হিসেবে এনেছি ওদেরকে আজকে লাগানোর দরকার নেই, হুজুর আপনি আজকে রেফারিটা করুন। আমি জীবনেও কিন্তু ফুটবল খেলা বুঝি না, অফসাইড কি করে হয় জানি না, যে থ্রো কিভাবে করতে হয় জানি না, কিভাবে গোল হয় এটা বুঝি না, কত দূর থেকে হাত দিয়ে বল ধরা যাবে এটাও জানি না, হ্যান্ডবল কাকে বলে এটাও আমি জানি না। তা আমার হাতে রেফারিটা করার জন্য বাঁশি তুলে দেওয়া হলো। আচ্ছা বলুন তো, 16 দলের খেলা শেষ পর্যন্ত পৌঁছাবে না 10-12টা পেলে আর সঙ্গে সঙ্গে জঙ্গিপুর মহকুমার হাসপাতালে ভর্তি হয়ে যাবে? কোনটা? সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে যাবে মারামারি করে। কারণ আমার খেলা সম্পর্কে কোনো কিছুই জানা নেই, আমি ভুল জায়গাতে বাঁশি বাজিয়ে দেবো। কি বলছি বুঝতে পারছেন না? আমি momtajul islam, আপনি আমাকে স্টেজে তুলুন বক্তব্য দেওয়ার জন্য, আপনি বল খেলার মাঠে কেন আমাকে লাগালেন? আমি তো ওই জায়গার জন্য নয়।
হ্যাঁ, উনি রিটায়ার্ড করেছেন হাই স্কুল থেকে, উনি হাই স্কুল থেকে অঙ্কের টিচার ছিলেন। আরে অঙ্কের টিচার ছিলেন, উনি অঙ্ক ভালো বোঝেন, হিসাবের জন্য শুধু ওনাকে রাখুন। আর মাদ্রাসা যার আঙুল ঘোরানিতে চলবে তেনাকে হতে হবে দ্বীনের ব্যাপারে জ্ঞানী মানুষ, এটা মাথায় রাখতে হবে। এই ভুলগুলো আপনার বাপ দাদু করে এসেছে, আপনিও করছেন, মারাত্মক বিপদে পড়ে যাবেন আগামী দিন। আমি মমতাজুল ইসলাম আপনাকে কথা বলে রেখে যাচ্ছি, আমার মায়ের হিসাব অনুযায়ী আমার এই 32 বছর বয়স চলছে। আমার 32 বছর বয়সের মধ্যে 10-12 বছর বয়স বাড়িতে কেটে গেছে, বাকি জীবন সমাজে কেটেছে। এতে আমার যা অভিজ্ঞতা, আমার নিজস্ব যে এক্সপিরিয়েন্স, এই পর্যন্ত যা বললাম, আপনার মনে কি হলো? কথাটা বাস্তব বললাম না অবাস্তব? আপনার কি মনে হলো, বাস্তব না অবাস্তব? একেবারেই। আর এটাও একটা কথা বলি, কাউকে আবার সেক্রেটারি না হলে দেখছি গোপ ফুলিয়ে বসে আছে, বলছে দান করবো না, তাই না? আমি জানি গ্রামের মেম্বার পঞ্চায়েতের দায়িত্ব না পেলে লোক রাগ করে, কারণ ওখানে কিছু মাল পানি খাওয়ার ব্যাপার থাকে। যদি আপনাদের এলাকার পঞ্চায়েত প্রধানরা খায় না, আমাদের অধিকার খায়। আপনাদের এখানে খায় না? ওটা আমি বলবো না, মার খাবো, ওতে আমি নাই, ওই ভুল কাজ আমি করি না, আমাদের ওদিকে খায়। পঞ্চায়েত ভোটে না দাঁড়াতে পারলে আমি জানি ক্ষুব্ধ হয় মানুষ, দল পাল্টিয়ে অন্য দল করে। এ আবার দেখছি মাদ্রাসার দায়িত্ব না পেলে ও দান করে না, অন্য জায়গায় গিয়ে নামাজ পড়ে। তার মানে কি বুঝে নিতে হবে মালের কোনো স্বার্থ আছে। কি বলছি বুঝতে পারছেন না? মসজিদের সেক্রেটারি করেনি, ওই মসজিদের নামাজ পড়তে যায় না কেন? এই চরিত্র কেন আপনার? আরে বরং দায়িত্ব না থাকলে আরো বেশি কাজ করা যায়, যায় না? যায়। আলেম ওলামাদের সম্মান করুন, আর মাদ্রাসা মসজিদগুলো দায়িত্ব ভালো লোককে দেন। সত্যি আমার আশ্চর্য লাগে যে কমিটি নির্বাচন করা হচ্ছে মসজিদের, আমরা ইমাম নির্বাচন করি, ইমামের ইন্টারভিউ নিই। কি ইন্টারভিউ? যে কত ভালো কেলাত করতে পারে, কত ভালো গজল গাইতে পারে, গলার কণ্ঠটা কত ভালো। এটা আমরা করি কি করি না? অথচ কখনোই আমরা এই দায়িত্ব গ্রাম্যভাবে নিই না যে মসজিদের যারা দায়িত্বে থাকবে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ইমামের অনুপস্থিতিতে লোকটা নামাজ পড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে কিনা। কেউ আমরা এটা বলি? বলি না। আল্লাহ জাতিকে তুমি হেফাজত করো, আমিন। অধঃপতনের অনেক কারণের দুটো কারণ আপনাদেরকে বলে দিলাম। কথাটা কি যুক্তিযুক্ত হলো বলে মনে হয়? একদম।
আপনার কাছে ভালো লাগলেও ভালো, না লাগলেও আলহামদুলিল্লাহ। আমি জানি এ কথা সবাই নিতে পারবে না। চলুন এবার পবিত্র আল কোরআনের আমি একটা সূরার একটা রুকু নয়, ওই কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই কয়েকটি আয়াতকে কেন্দ্রবিন্দুতে রেখে আমি কয়েকটা কথা আগোছালো ভাবে একটা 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 করে বলবো। আমি তো এই মুহূর্তে জানেন যে সুর টুর করে আর বলি না, একটা একটা করে বলি, তাতে আপনার ভালো লাগলে শুনুন, না ভালো লাগলে ডিস্টার্ব করবেন না, বসে বসে ঘুমান, কোনো আপত্তি নেই আমার। এক, সর্বপ্রথম আপনাদেরকে বুঝে নিতে হবে দুটো জিনিস। এক, আচ্ছা বলুন তো দেখি, আমরা পৃথিবীতে এসেছি কোন জায়গা থেকে? আমরা পৃথিবী থেকে চলে এসেছি বলুন তো? জান্নাত থেকে। ইয়েস, কোথা থেকে? জান্নাত থেকে। আমি Momtajul Islam, আমি বাড়ি থেকে ঈদের পরের দিন বার হয়েছি, 21 তারিখে বাড়ি ঢুকবো, কন্টিনিউ প্রোগ্রাম করব। আমি যতই প্রোগ্রাম করি, যতই টাকা কামাই, যতই ভিআইপিতে খাই, যতই ভিআইপি গাড়ি নিয়ে ঘুরি, আমার কিন্তু 21 তারিখে লাস্ট জলসা করে আমার স্থান কোথায় হবে? বাড়িতে, তাই না? আপনার বাড়িতে মুরগি, হাঁস, গরু সব আছে, এগুলো দেখবেন সারাদিন এদিক ওদিকে ঘোরাফেরা করার পরে আপনার গরুটা কোথায় ঢোকে? আপনার দুতলার উপরে ঢুকে যায় না গোয়াল ঘরে? গোয়াল ঘরে ঢোকে। মুরগি যে ঘরটায় থাকে ওই ঘরটায় ঢোকে। তার মানে সারা পৃথিবীর প্রাণীদের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে সে যেখান থেকে বাহির হয় তার শেষ স্থান সেখানেই হয়, হওয়া উচিত। উচিত কি উচিত নয়? উচিত। এখন আমরা এসেছি কোথা থেকে? জান্নাত থেকে। আমরা তাহলে আবার রিটার্ন করব কোথায়? জান্নাতে। কিন্তু এই যে হাফেজ নজরুল সাহেব বলে দিলেন জাহান্নাম জাহান্নাম জাহান্নাম, এই আবার এলো কোথা থেকে? এটা আসার কথা নয়, আসার কথা নয়, আসার কথা নয়। এই জায়গাটা ভুলবেন না, এই জায়গাটা থাকুন। নাম্বার 2, আচ্ছা বলুন, সারা পৃথিবীতে একটা সন্তানের সব থেকে বড় শত্রুকে বলুন? একটা বাচ্চা শিশু, তার সব থেকে বড় শত্রুকে? হ্যাঁ, তার আব্বা। ইয়েস, তার আব্বা। তার আব্বার মতো বড় শত্রু আর কেউ নেই। যদি বলছেন এই আবার কেমন কথা, আব্বা আবার শত্রু হয়? দেখুন আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি শত্রু হয় কি না হয়। আচ্ছা, আপনি পরীক্ষা দিয়েছিলেন, মাধ্যমিকে ফার্স্ট হয়েছেন, আপনাদের কি বড় বড় রসগোল্লা এনে পাড়ায় বিলি করছে, এ আমার ছেলে আব্দুল্লাহ ফার্স্ট হয়েছে, এলে রসগোল্লা খা, আমার ছেলে ফার্স্ট হয়েছে, আমার ছেলে ডাক্তারিতে চান্স পেয়েছে, আমার ছেলে কেরালা থেকে সৌদি আরবে চলে গেছে, আমার ছেলে চারবার ওমরা করে এসেছে, নানান খুশির খবর মিষ্টি বিলি করছে। আচ্ছা বলুন তো, ওর বেটা যে চাকরি পেয়ে গেছে, ওর বেটা যে পুলিশ হয়েছে, ওর বেটা যে আর্মি হয়েছে, ওর বেটা যে অমুক হয়েছে তমুক হয়েছে, আচ্ছা বলুন তো এটা কি মূল সফলতা? সফলতা? সফলতা নয়। সফলতা কি?
সফলতা হচ্ছে এই জায়গাটায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেখান থেকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীতে চাকরি বাকরি সমস্ত কিছুকে উপেক্ষা করে যেখান থেকে আমি এসেছি ওই জায়গাটায় যদি আমি আবার পুনরায় রিটার্ন করতে পারি, তাহলে আমার জীবনে এটাই হচ্ছে সবথেকে বড় সফলতা। সফলতা নয়, সব থেকে বড় শত্রু কেন আপনাকে বললাম? এই যে ঈদের দিনে ঈদ হয়েছে, একটা ছেলে দেখছি মাথার চুল কেটেছে চাইনিজ কাটিং, এইদিকে এরকম কাঁচির দাগ দেওয়া আছে, এইদিকে দেখছি হলুদ কালারের, এইদিকে সাদা কালারের। এরকম আপনাদের দিকে হয় না তো? হয় হয়। সব থেকে বড় শত্রু হচ্ছে পিতা। ও তো জানে যে আমার বেটা রাস্তা অতিক্রম করছে, আমার বেটা রাস্তা থেকে অন্য রাস্তায় ঢুকছে। আচ্ছা বলুন তো, আল্লাহ যেখান থেকে পাঠিয়েছে ওই রাস্তা থেকে না গিয়ে ও জাহান্নামের রাস্তার দিকে যাচ্ছে। আমরা কোনো বাপ কোনোদিন আমরা এই কথা বলতে পেরেছি যে বেটা এটা করিস না? আপনার বেটা কোটি কোটি টাকার মালিক হয়েছে, আপনি সব বগল বাজিয়ে বলছেন আমার বেটার থেকে ধনী আমাদের গ্রামে আর কেউ নাই। কোনোদিন আপনার বেটাকে বলেছেন বেটা এটা সফলতা নয়, তুমি আজকে 1 কোটি টাকার মালিক হয়েছো, 2.5 লক্ষ টাকা তোমাকে পারিয়ার জাকাত দেওয়া লাগবে, তাহলেই তোমার জীবনের সফলতা আসবে। একটা বাপ বলুন আমি আমার বেটাকে বলে দিয়েছি? বলতে পেরেছি? পারিনি। একটা বাপও আমরা বলতে পারিনি। তার মানে বোঝা গেল এই পর্যন্ত বর্তমান বাজারে একটা সন্তানের সব থেকে বড় শত্রু তার বাপ আর মা। ভালো মন্দটা বলে দিতে পারে না, কোন রাস্তা দিতে হবে আমাদের সেই রাস্তা বলে দিতে পারে না। শত্রু কি শত্রু নয়? সব থেকে বড় শত্রু। তার ভিতরে আমি একজন, আপনি একজন। আমি পবিত্র আল কোরআনের যে আয়াতগুলি বলেছি এর ভিতরে বলবো যে সফলতা পেয়েছে কারা আর পাবি বা কারা, এই ব্যাপারে দুই চারটে কথা আপনাদেরকে বলে বক্তব্য শেষ করব। এক, আমি যে সূরাটার প্রথমে বলেছি সেটা হচ্ছে সূরা বাকারা। এই সূরার অনেক তাৎপর্য গুরুত্বপূর্ণ ব্যাপার হাদিসে বর্ণিত হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে এই, রাসূলুল্লাহ বলেছেন কেউ যদি সূরা বাকারা বাড়িতে তেলাওয়াত যদি করে তাহলে তার বাড়িতে শয়তান প্রবেশ করে না। এক। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তোমাদের বাড়িগুলিকে কবরে পরিণত করো না, অর্থাৎ কবরস্থানে পরিণত করো না। যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত হয় না ও বাড়িটা বিরান বাড়ির মতো, অর্থাৎ কবরস্থানের মতো শুনশান বাড়ি, ওটাতে তোমরা সূরা বাকারা তেলাওয়াত করো।
আমরা করেছি অবশ্য, রমজান মাস অতিবাহিত হয়েছে, রমজানে করেছি। আসলে আমাদের ইবাদতগুলো সব অনুষ্ঠানে পরিণত হয়েছে, হয়েছে না? 5 ওয়াক্তের সালাত সুন্নত না ফরজ? ফরজ। এই ফরজ জিনিসটাকে শুধুমাত্র শুক্রবারের দিনে অনুষ্ঠান পরিণত করে দিয়েছি। বড় পাঞ্জাবি পরে শুধু দেখুন শুক্রবারের লোকটা গিয়ে মসজিদে বসে আছে, এটা একটা অনুষ্ঠান করেছি না? করেছি। রমজানের সিয়াম, এটা একটা ইবাদত, এই ইবাদতটাকে আমরা অনুষ্ঠান করে দিয়েছি। এই সবাই মিলে ইফতার পার্টি দিতে হবে, আজকে অমুক পার্টির ইফতার, কাল অমুক পার্টির ইফতার, ও রোজা করুক না করুক সব গিয়ে ভিড় জমে বিশাল আনন্দ, অনুষ্ঠানে পরিণত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? আল্লাহ নবী বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে বিজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদর খোঁজো, তাই না? সেটাকেও আমরা অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি। কোন মসজিদে বলছে 23-এর রাতে আমরা একদম ডিসিশন নিয়ে নিয়েছি, কেউ কেউ বলছে 25-এর রাতে, কেউ বলছে 21-এর রাত, কেউ বলছে 27-এর রাত, কেউ বলছে 29-এর রাত। একেবারে ঢোল তবলা নিয়ে 4টে গরু জবাই করে বিরিয়ানি করে। আপনাদের দিকে হয় না? কলকাতার দিকে হয়? হয় কি হয় না? আপনাদের দিকে হয়? বিশাল একটা দিনকে নির্দিষ্ট করে ওটা অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি, করে দিয়েছি না? ঠিক তেমন কোরআন মাজিদ তেলাওয়াত করাটাকেও
আমরা অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি। বৌমা নতুন এসেছিল বাড়িতে, একটা কোরআন ওর আব্বা মারা দিয়েছিল, সেই যে বৌমা ভালো কাপড়ে জড়িয়ে রেখেছে, কবে রমজান মাস আসবে বৌমা জোহরের গোসল করে তবেই কোরআনটা নিয়ে বসবে। 11 মাস বৌমা সিরিয়ালে ব্যস্ত থাকে, ও খোলার টাইম পায় না। এটা একটা অনুষ্ঠান ভেবেছে, ভেবেছে কি ভাবেনি? ভেবেছে।